Cook and food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের বানিয়ে দেখাবো গাজর দিয়ে আতপ চালের পায়েস। এক বাটি আতপ চাল নিয়েছি, জল দিয়ে ভিজিয়ে রাখবো 30 মিনিট। 30 মিনিট ভিজিয়ে রাখার পর এদিকে গ্যাস ফ্রাই প্যান চাপিয়ে এক চামচ ঘি দিয়ে দিলাম, কাজু দিয়ে দিলাম, হালকা ভেজে নেব। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখে নেবেন। দুটো গাজর গ্রেট করে রেখেছিলাম, ফ্রাই প্যানে দিয়ে ঘিয়ের সঙ্গে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে নেব গাজরের কাঁচা গন্ধ কাটানো পর্যন্ত। ভালোভাবে ভাজা হয়ে গেছে, ওপর দিয়ে কিশমিশ দিয়ে দিলাম, আবারও কিছুক্ষণ নেড়ে নেব। ঝরঝর হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। গ্যাসে কড়াই চাপিয়ে দিলাম, 1 কেজি দুধ দিয়ে দিলাম। দুধটা ভালো করে জাল করে নেব, জাল করে ঘন করে নেব। এদিকে চাল ভিজিয়ে রেখেছিলাম, 30 মিনিট পর ব্লেন্ডারে দিয়ে দুটো এলাচ দিয়ে দিলাম, বেটে নেব। ওই চালের মাপের এক বাটি দুধ দিয়ে বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেছে, দুধটা ঘন হয়ে এসেছে। যে গাজরটা জাল করে রেখেছিলাম ওপর দিয়ে দিয়ে দিলাম। দুধের সঙ্গে 2 মিনিট ভালোভাবে জাল করে নেব। এদিকে ব্লেন্ডারে চালটা বাটা হয়ে গেছে, দুধে দিয়ে দেবো অল্প অল্প করে। এদিকে দিতে থাকবো, এদিকে নাড়তে থাকবো, নাহলে ঘন হয়ে যাবে। এইভাবে ভালোভাবে নেড়ে নেব। নেড়ে আমি 5 মিনিট ফুটিয়ে ঘন করে নিয়েছি। ওই বাটির মাপের হাফ বাটি চিনি দিয়ে দিলাম, আবারও নেড়ে নিচ্ছি চিনিটা গলানো পর্যন্ত। মিষ্টিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। অনেকটাই ঘন হয়ে এসেছে, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন গাজর দিয়ে পায়েস এত সুন্দর হয়, আপনারা একবার করে দেখতে পারেন। ভালো লাগলে পুরো ভিডিওটি দেখে নেবেন, একটি লাইক দিয়ে পাশে থাকবেন।